Good morning star 90 family. আজকে তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের ঘরে যে মাসি কাজের সাহায্য করে, কবিতা মাসি, আমাকে এত ভালোবাসে যে আমি যেটা খেতে ভালোবাসি, যদি তার হাতের নাগালের মধ্যে থাকে, তার সাধ্যের মধ্যে থাকে, তাহলে কিন্তু সে আমার জন্য ঠিক নিয়ে আসে, যতই কষ্ট হোক না কেন। সত্যি এই ছোটোখাটো জিনিসগুলোই কিন্তু অনেক বড় পাওয়া বলো আমাদের জীবনে। আমি সজনে ফুল খেতে খুব ভালোবাসি, তাই মাসি দেখো লুকিয়ে লুকিয়ে বেরিয়ে ওই গাছ থেকে সজনে ফুল পাড়ছে। জানে যে আমি দেখলেই চেল্লামেল্লি করবো যে পাড়তে গিয়ে তোমার লেগে যাবে বা পাড়তে হবে না, ছেড়ে দাও, এই জন্য আমাকে না বলে চলে গেছে পাশের গাছে। আর আমি খুঁজে দেখছি পাচ্ছি না, তারপরে বাইরে এসে তাকাচ্ছি, ওমা এ কি, তো গাছ থেকে তো ফুল পাড়ছে আমার জন্যে। কী অবস্থা চিন্তা করছো? এই যে নিয়ে আসছে এবার ফুল পেড়ে আমার জন্য।
তো তোমার কি দরকার, লেগে ফেগে গেলে তখন মুশকিল হয়ে যাবে।
কত সুন্দর হয়েছে না ফুলগুলা, ডালাটা করে কইলাম, দড়িটা ওইখানে রেখেছিলাম, দেখি তাহলে লাগাইতে হবে।
দেখি।
ইয়েটা হালকা দিয়ে ঘুরে দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, কত সুন্দর।
তুমিও নিয়ে নাও একটু আমার।
হ্যাঁ, আমাদের লাগবে না, আমাদের এখানে আছে।
হ্যাঁ।
আমাদের এখানে আছে।
এত ফুল পেড়ে দিয়েছে আমার 2-3 দিন চলবে। তো আজকে ওই ফুলগুলোই আমি বাছছি। আজকে একটা সুন্দর রেসিপি বানাবো সজনে ফুলের, সেটা হচ্ছে সজনে ফুলের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। খুব ভালো লাগে খেতে গরম ভাতে। আর এই সময় সজনে ফুল, সজনে ডাঁটা শরীরের পক্ষে খাওয়া খুব ভালো, অ্যান্টিপক্সের কাজ করে, তাছাড়াও অনেক হেলথ বেনিফিট আছে। চলো রান্নায় যাওয়া যাক। আমি সর্ষে তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে গন্ধ উঠলে আমি ছোট ছোট করে কুচি করে রাখা আলু দিয়ে দিয়েছি। তার মধ্যে সামান্য হলুদ আর নুন দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার যে সজনে ফুলগুলো মাসি নিয়ে এসেছে আমার জন্য, এগুলো বেছে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো এখন ভালো করে জল ঝরিয়ে দিয়ে দিলাম। এবার আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 2-4 মিনিট কিন্তু এটা ভাজা ভাজা করতে হবে। আর এটা আমি মিডিয়াম টু হাই ফ্লেমে করছি। যখন দেখবে ভাজতে ভাজতে একটু মজে যাবে সজনে ফুলটা, তখন এবার পোস্ত বাটা দিয়ে দিতে হবে। যেমন সজনে ফুল আলুর কোয়ান্টিটি থাকবে সেই বুঝে পোস্তটা দিতে হবে। তো পোস্ত বাটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হ্যাঁ, তারপর কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে, ওই 5 মিনিটের জন্য। এবার কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু রান্নাটা করতে হবে, মানে এখন ঢাকা দিয়ে রাখতে হবে আগে 5 মিনিটের জন্য। আর হ্যাঁ, তোমরা কিন্তু কাঁচা লঙ্কাটা তোমরা যেমন ঝাল খাও সেই অনুযায়ী দিয়ে দিও। আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার 5 মিনিট পর ঢাকা খুললাম। দেখো কি সুন্দর আমার সজনে ফুল আলু কিন্তু খুব ভালোভাবে কিন্তু মজে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু সর্ষে বাটা দিয়ে দেবো, হাফ চামচ সাদা আর হাফ চামচ কালো সর্ষে বেটে নিয়ে সেটা দিয়ে দেবো। এবার আবার ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই দেখো এরকম যখন মাখো মাখো হয়ে যাবে, তার মানেই তোমার সজনে ফুলের সর্ষে পোস্ত দিয়ে ঝাল রেডি গরম গরম ভাতে খাওয়ার জন্যে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।